So guys, beach party emote, ক্রাপলাইন emote এবং কি নারুটো স্পেশাল ইমোট বলতে গেলে তিনটা ইমোট তোমরা কিন্তু একদমই ফ্রিতে পেতে চলেছো, যেটা কিনা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং কি অনেকেই সেটা নিয়ে নিচ্ছে এবং কি মিশন কমপ্লিটের মাধ্যমে অনেকে আবার নিতেও পারছে না, যার কারণে তোমাদেরকে খুব সহজ পদ্ধতির মাধ্যমে কিভাবে নিতে পারবে তাও আবার খুব কম টাইমের ভিতরে, যেটাই তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দিতে চলেছি। যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যার কারণে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিও লাইক আমরা রেখেছি ওয়ান পয়েন্ট ওয়ান কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও এত ছোট লাইক আমরা ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, ব্যাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেহেতু বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিচ্ছি। আর যাকে দিয়ে তার ভিডিওটা তোমরা স্ক্রিন দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দিব, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, বর্তমানে কিন্তু আমাদের গেমের ভিতরে বিভিন্নভাবে অনেকগুলো ইমোট আমরা পেয়ে থাকি। তো সেই সব ইমোটগুলো তোমাদেরকে কিভাবে নিতে হবে সেই ব্যাপারটাই তোমাদেরকে প্রথমত জানাই। প্রথমত তোমরা যদি আমাদের প্রোফাইল সেকশনে আসো, যে কারো যে কোনো প্রোফাইল সেকশনে যদি আসো, আসার পরবর্তীতে তোমরা একদমই শেষের দিকের উপরের দিকে যদি যাইতে থাকো, সেক্ষেত্রে কিন্তু শেষের উপরেরটাতে কিন্তু আসলে এরকম একটা সেকশন দেখতে পারবা। এখান থেকে কিন্তু তোমরা যদি তিরিশ দিন জাস্ট লগ ইন করে থাকো, তাহলে কিন্তু তোমরা বলতে গেলে একশো যদি তোমাদের ইয়াটা থাকে আর কি পয়েন্টটা থাকে, তাহলে কিন্তু তোমরা এখান থেকে একটা কিন্তু ইমোট ফ্রিতে পাবে। আর এই ইমোটটা কিন্তু ক্লেম করার সুযোগ আমাদেরকে দেওয়া হয় এখানে, যদি ক্লেম না করো সেক্ষেত্রেও সমস্যা নাই, তোমরা মেইল বক্সে কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, এই ইমোটটা কিন্তু এখান থেকে দেওয়া হয়, যেটা কিনা তোমাদেরকে তিরিশ দিন তোমাদের একশো করে এই পয়েন্টটা থাকতে হবে। বলতে গেলে তোমাদের যদি গেম খেলার পরবর্তীতে বের না হও, সেক্ষেত্রে কিন্তু একশো পয়েন্টটা থাকবে এবং এখান থেকে পেয়ে যাবে এই বান্ডেলটাও এবং কি তোমরা এখান থেকে ইমোটটাও। তো যাই হোক, এইখান থেকে এই ব্যাপারটা তোমরা কম বেশি সকলে হয়তো বা জানো। এবার আমি তোমাদেরকে এর থেকেও ভালো ভালো ইমোটগুলো যেগুলো আমাদেরকে বর্তমানে ফ্রিতে দেওয়া হচ্ছে সেই ব্যাপারটা বলি। প্রথমত তোমাদেরকে এই মুড সেকশনটাতে আসতে হবে। আসার পরবর্তীতে এখানে কাস্টম এবং কি এখানে ক্রাফটল্যান্ড অনেকগুলা কিন্তু ট্রেনিং সহকারে আসছে। এখানে থেকে তোমাদেরকে কাস্টমে যদি ক্লিক করো, সেক্ষেত্রে এখানে কিন্তু তোমরা কিন্তু অনেক সেকশন দেখতে পারবা। তার মধ্যে নিচের এই সেকশনটাতে কিন্তু ক্রাফটল্যান্ড একটা অপশন আছে, সেখানে যদি ক্লিক করো সেক্ষেত্রে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে থেকে তোমাদেরকে যেটা করতে হবে, রুমের এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ প্রোফাইল একটা আইকন আছে, সেই প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করার পরবর্তীতে এখানে কিন্তু একটা লোগো দেখতে পাচ্ছ, এই লোগোতে তোমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরবর্তীতে এরকম সেকশন আসবে। এখানে কিন্তু খুব ইজিলি বর্তমানে ক্রাফটল্যান্ড বলতে গেলে ইমোটটা নেওয়া যাচ্ছে। আর ক্রাফটল্যান্ড ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ কতটা জোস টাইপের, বলতে গেলে এরকম একটা স্কাইন টাইপের কিন্তু বলতে গেলে অ্যানিমেশন নিয়ে কিন্তু এই ইমোটটা বানানো, যে ইমোটটা কিন্তু ভাই ওপি লেভেল লুক নিয়ে আসে এবং কি এটা কিন্তু অনেকে তোমরা বের করতে পারছো নাই। যারা যারা বের করতে পারো নাই তাদেরকে একটা খুব সংক্ষেপ ট্রিক্স বলে দিচ্ছি, যে ট্রিক্সের মাধ্যমে তোমরা বের করতে পারবে। আর এর থেকে ভালো বলতে গেলে ট্রিক্স আমার মনে হয় না দ্বিতীয়টা আছে। তো তোমাদেরকে প্রথমত যেটা করতে হবে, আমাদের এই ক্রাফটল্যান্ড টোকেন নেওয়ার জন্য তোমাদেরকে ক্রাফটল্যান্ড রুমে আসতে হবে। এখানে আসার পরবর্তীতে তোমাদেরকে যেটা করতে হবে, এখানে মানে ম্যাচগুলোতে জয়েন করতে হবে। তো জয়েন কিন্তু তোমরা করতে পারো ইজিলি, কারণ এখানে কিন্তু ভাই তোমাদের বারো জন প্লেয়ার লাগে খেলার জন্য। তো বারো জন প্লেয়ার ছাড়াও তোমরা স্টার্ট করতে পারবা, যদিও ভাই এখানে বারো জন হলে ভাই ভালো হয়, যার কারণে ভাই সবাই এখানে জয়েন কিন্তু অপশনে ক্লিক করার পরবর্তীতে ম্যাচগুলো খেলবা। ম্যাচগুলো খেলার মাধ্যমে তোমরা কিন্তু খুব ইজিলি পয়েন্ট পাবা, আর সেই পয়েন্টগুলো দিয়ে কিন্তু খুব ইজিলি তোমরা কিন্তু এখান থেকে টোকেন পাওয়ার মাধ্যমে কিন্তু তোমাদের স্কোর বাড়বে, আর স্কোর বাড়ার মাধ্যমে কিন্তু তোমরা নিতে পারবা এখান থেকে ইমোটটা। এর থেকে ভালো পদ্ধতিতে আরও যদি বলি সেক্ষেত্রে ভাই তোমাদেরকে যেটা বলবো, তোমাদের ফ্রেন্ডের সাথে খেলবা। ফ্রেন্ডের সাথে খেললে কি হয়, তোমাদের কিন্তু পয়েন্টটা বেশি করে দেয়। আমি যেটুকু দেখছি তোমাদের যদি নিজের ফ্রেন্ডরাই যদি মিলে তোমরা খেলো, বলতে গেলে তোমাদের বারো জন যদি ফ্রেন্ড মিলে খেলো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পয়েন্টটা বেশি করে দেয়, আর তাড়াতাড়ি কিন্তু তোমরা ম্যাচটাও শেষ করতে পারবা। তো এইভাবে কিন্তু খুব ইজিলি কিন্তু তোমরা পয়েন্ট কালেক্ট মাধ্যমে কিন্তু এখানে ক্রাফটল্যান্ডের ইমোটটা কিন্তু নিতে পারবা, যেটা কিনা একটা ট্রিক্স হয়, যে ট্রিক্সটা তোমাদেরকে হয়তো কেউ বলে দেয় না, সেটা তোমাদেরকে বললাম। এবার আমি তোমাদেরকে বিচ পার্টির ইমোটের কথা বলি, তার পাশাপাশি আরও বেশ বিভিন্নভাবে কিন্তু ইমোট নেওয়া যায়। সেই ইমোটগুলো অতটা রেয়ার না, যার কারণে সেগুলো আমি তোমাদেরকে বলতেছি না, তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিই বিচ পার্টির উপর ভিত্তি করে যে ইমোটটা দেওয়া হয় সেটা কিভাবে দেওয়া হয় এবং কি তোমরা কিভাবে খুব সংক্ষেপ টাইমের ভিতরে এবং কি অল্প টাইমের ভিতরে নিতে পারবে সেই ব্যাপারটা এবার তোমাদেরকে বলি। বিচ পার্টির ইমোটটা নেওয়ার জন্য প্রথমত তোমাদেরকে যেটা করতে হবে, আমাদের অ্যাচিভমেন্ট সেকশনে কিন্তু আসতে হবে। অ্যাচিভমেন্ট সেকশনে আসার পরবর্তীতে কিন্তু তোমরা দেখতে পাবে এরকম একটা অপশন। এখান থেকে তোমাদেরকে যে পয়েন্টগুলো থাকে বা যে মিশনগুলো থাকে সেগুলো কমপ্লিট করার মাধ্যমে যে টোকেনটা থাকে সেই টোকেনটা কিন্তু ক্লেমের সুযোগ দেয়, যেমনটা তোমরা দেখতে পারলো আমি কিন্তু ক্লেম করছি। এখন তোমাদেরকে এখান থেকে বিচ পার্টির ইমোটটা নেওয়ার জন্য যেটা করতে হবে, এই যে ইমোটটা তোমরা দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু তোমরা ফ্রিতে পাবে আর কি। আর ইমোটটার ভাই লুকটা কিন্তু অসাধারণ, যার কারণে কিন্তু ইমোটটা অনেকেই নিতে চায় আর নিতে পারে না, কারণ তারা ট্রিক্স জানে না এবং কি সে তারা ট্রিক্স অনুযায়ী কাজ করে না, যার কারণেই পায় না। তো তোমাদেরকে সেই ট্রিক্সগুলো বলে দিই, তার পরবর্তীতে ইমোটটা তোমরা কিভাবে খুব টাইমের মধ্যে নিতে পারবে আর কি সেই ট্রিক্সগুলো ইউজ করার মাধ্যমে সেটাও জানিয়ে দেবো। তোমরা জাস্ট কন্টিনিউ করো। প্রথমত তোমাদেরকে বলবো তোমরা কিন্তু এখান থেকে বলতে গেলে মিশনগুলো দেখে নিবা। যেমন এখানে ভাই তোমরা দেখতে পাচ্ছ রিভাইভ পয়েন্টে তোমরা যদি বাঁচাও এনিমিকে এবং কি তুমি যদি নক অবস্থায় পড়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পয়েন্ট দেওয়া হয়। তো এই যে ইউনিক টাইপের পয়েন্টগুলো এগুলো কিন্তু তোমরা অনেকেই জানোই না, যার কারণে ভাই পয়েন্টগুলো বলতে গেলে ইয়া করতে পারো না। তার পরবর্তীতে এয়ারড্রপ ফেলতে হবে, এটা তো সহজ পদ্ধতি। তোমাদেরকে প্রথমত যেটা করতে হবে মানে অল মানে অপশনটাতে আসতে হবে। এখান থেকে আসার পরবর্তীতে এখানে তোমরা দেখতে পারবা যেগুলো আর কি ডায়মন্ড খরচ করার বাদ দিয়ে ভাই মিশন আছে সেগুলোর দিকে ফোকাস করবা, কারণ সেগুলো ভাই তাহলে তোমাদের কোনো ধরনের ডায়মন্ড খরচ করা ছাড়াই কিন্তু তোমরা বলতে গেলে কমপ্লিট করতে পারবা। যেমন বুইয়ার মিশন, এগুলো ভাই ছোটখাটো মিশন, তোমাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে যেগুলো মিশন ভাই আর কি তোমাদের পূরণ করা আছে। যেমন তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমার পূরণ করা আছে, যার কারণে সেগুলো আমি পাবো না। এখন তোমাদের ফ্রেন্ডের সাথে খেলতে হবে, সেই মিশনগুলো কিন্তু আছে। তো তোমাদেরকে যেটা করতে হবে, আমার তো ভাই এখানে মিশন যেগুলো আছে সেগুলো ভাই আমি কম বেশি কমপ্লিট করছি, যার কারণে তোমাদেরকে যেটা বলবো তোমাদের যে যে মিশনগুলো কমপ্লিট থাকবে না সেগুলো তোমাদেরকে আগে জাস্টিফাই করতে হবে। জাস্টিফাই করার পরবর্তীতে তোমাদেরকে যেমন আমার দেখো ভাই লেন মানের এই মিশনটা কমপ্লিট করা শেষ, যার কারণে সেটা আমাদের দেখে এখন লাভ নাই। তো তোমাদেরকে যেগুলো মিশন আর কি তুমি কমপ্লিট করতে পারো সেগুলোর দিকে ফোকাস করবা। যেমন আমাদের তোমাদের দেখতে পাচ্ছ লাইকের মিশন আছে, পাঁচ হাজার লাইক যদি তোমাদের কমপ্লিট হয় তো তোমাদের ফ্রেন্ডদেরকে বলবা প্রত্যেকটা ম্যাচ খেলা শেষের পরবর্তীতে তুই একটা করে লাইক করে দে। লাইক করে দিলে কি হবে, তোমাদের কিন্তু লাইকের এই মিশনটা কমপ্লিট করতে পারবা। তো এরকম মিশনগুলো তোমাদেরকে জাস্টিফাই করতে হবে, যেগুলো মিশন তুমি কমপ্লিট করতে পারো নাই, তাহলে কিন্তু সেই মিশনগুলো পরবর্তীতে তুমি যদি নেক্সট ধাপ থেকে কমপ্লিট করা শুরু করে দাও সেক্ষেত্রে কিন্তু খুব ইজিলি এখান থেকে বলতে গেলে আমাদের যে ইমোটটা আছে বলতে গেলে বিশ পার্টির উপর ভিত্তি করে এটা কিন্তু তোমরা একদমই ফ্রিতে পাবে। আর অ্যাচিভমেন্টের উপর ভিত্তি করে এই ইমোটটা কিন্তু এভাবেই অনেকেই নিয়ে নিচ্ছে, যার কারণে কিন্তু তারা ভাই
ইউজও করতে পারছে এবং কি তারা ট্রিক্সটা ভাই অনেকে আবার বলতেছেও না, কারণ বলে দিলে যে আবার তোমরা নিয়ে নেবে এবং কি তাদের বলতে গেলে ভাবটা কমে যাবে বা ভাইবটা কমে যাবে, যার কারণে কিন্তু তারা রেয়ার বানানোর জন্য এই ট্রিক্সগুলো ভাই ইউজ করে। আর I hope আমি তোমাদেরকে ট্রিক্সগুলো প্রপারলি ভাই বুঝিয়ে দিতে পারছি, আর বুঝিয়ে দিতে পারলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। আর আমি জানি এই ব্যাপারগুলো অনেকেই জানে না, যারা জানে না তাদের কাছে শেয়ার করার দায়িত্ব আমি তোমাকে দিব, অবশ্যই অবশ্যই শেয়ার করতে ভুলবা না। আর ভিডিওটা বেশি বড় না করে আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। তো ভিডিওটা এটুকুই, টেক কেয়ার, বাই বাই।